জন্য আজকে আপনারা জানেন যে 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিস্ট স্বৈরাচারী যে সরকার, সেই সরকারের পতন হয়েছে। সেই যে ছাত্র জনতার আন্দোলন, সেখানে লক্ষ লক্ষ ছাত্রীরা অংশগ্রহণ করেছিল। তারা চেয়েছিল যে একটা বৈষম্যহীন, একটা নিরাপদ পরিবেশ তৈরি হবে, যে পরিবেশে আজকে নারীদেরকে ইভটিজিংয়ের শিকার হতে হবে না, নারীদেরকে ধর্ষিত হতে হবে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে বিদ্যমান যে পরিস্থিতি, সেটা জুলাই আকাঙ্ক্ষার পরিপন্থী, জুলাই আকাঙ্ক্ষার সাথে সাংঘর্ষিক। আপনারা জানেন যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছেন যে বাংলাদেশে কোনো ধর্ষকের ঠাঁই হবে না, ধর্ষণকারীদের ব্যাপারে সরকার জিরো টলারেন্স। একদিকে সরকার হুঙ্কার দিচ্ছে, আর একদিকে আমরা দেখছি যে ধর্ষণের ঘটনা ঘটছে। যে স্বরাষ্ট্র উপদেষ্টা জনগণের জানমালের নিরাপত্তা দিতে পারে না, যে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে না, যে স্বরাষ্ট্র উপদেষ্টা আমার বোনের নিরাপত্তা দিতে পারে না, তার ক্ষমতায় থাকার, তার এই দায়িত্বে থাকার কোনো নৈতিক অধিকার নেই।
আদৌ সেফ আছে? নারীরা কি বাইরে সেফ আছে, নাকি নারীরা বাড়িতে সেফ আছে? তো সেই ছোটবেলা থেকে, ছোটবেলায় আমি দেখেছিলাম তনুকে ধর্ষণ করা হয়েছিল। সেই অবাক চোখে তাকিয়েছিলাম টেলিভিশনের দিকে, কিন্তু তার কোনো সমাধান হয়নি। তো এই পর্যন্ত এসে আমার বয়সে এই সেকেন্ড টাইম এত বড়োভাবে একটা ধর্ষণের যে ইয়েটা হলো, এটা আসলেই মানে কষ্টদায়ক। প্লাস আমরা চাই যে আমাদের ঘরে ঘরে যেন এই প্রতিরোধটা গড়ে ওঠে। প্লাস এটা যদি সমাধান না হয়, পরবর্তীতে আমরা কিন্তু আসলে আরও খারাপ পজিশনে চলে যাব।
পতনের দিকে চলে যাচ্ছে, যে যেখানে বাবার হাতে মেয়ে সবচেয়ে বেশি নিরাপদ থাকার কথা, সেখানে আমার মেয়েটিও কিন্তু নিরাপদ না, বাবার হাতেও আমার মেয়েটি ধর্ষিত হচ্ছে। তাহলে মেয়েরা যখন কোথাও নিরাপদ না, আমরা যখন কোথাও নিরাপদভাবে চলতে ফিরতে পারছি না, তখন আমরা বলবো সমাজের সর্বস্তরের মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা পথে নামুন, আওয়াজ তুলুন। আজকে ওই আছিয়া ধর্ষিত হয়েছে, কালকে আপনার মেয়েটিও ধর্ষিত হবে। এখনই সময় প্রতিরোধ গড়ে তোলার। ঠিকভাবে যদি প্রতিরোধ গড়ে তুলতে আমরা না পারি, তাহলে প্রতি মুহূর্তে এরকম ঘটনা ঘটে চলবে।